তো এখন দুটো বাজে আর আমরা ট্রেন ধরবার জন্য দাঁড়িয়ে আছি হাবড়া স্টেশনে। তো তোমরা বুঝতেই পারছো কোথাও তো এক জায়গায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আজকে বিরাটি। আজকে আমার মেয়ের গানের অনুষ্ঠান বিরাটি টাউন হলে, তো তারই জন্য দেখো ট্রেন ধরবার জন্য দাঁড়িয়ে আছে। আজকে প্রচণ্ড ভিড় মনে হচ্ছে ট্রেনটায় হবে, যেহেতু কালকে জন্মাষ্টমী, তো আজকে অনেকে কচুয়া ধামে বাগবাজার থেকে জল নিয়ে যাবে তারই জন্য। তো অনেকক্ষণ ট্রেনটা প্রায় এক ঘন্টা লেট। তো এই যে চলে এসেছি আমরা হচ্ছে হলে, মানে বিরাটিতে।
জানি না।
আর আজকে এই অডিশনটা দিয়েছিল দু মাস আগে, ওখানে সিলেক্ট হয়েছে। তো আজকে পুরো আর ভয়েস দিচ্ছি না, পুরো ভয়েসটাই রাখলাম, যদিও জানি কপিরাইট আসবে, তবুও তোমাদের শোনাবার জন্য। এই ফার্স্ট টাইম মেয়ে ব্যান্ডে গান করছে, এটা খুব ভালো, ছোটো মানুষ যাই করুক, কারণ প্রচণ্ড কাশি আর এই যে জ্বরের থেকে জাস্ট উঠলো। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক করে একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করতে কেউ ভুলো না কীরকম লাগলো। আর এই মেয়ে ফার্স্ট বসে আছে তার স্যারের সাথে। তো আজকে আমি আর এখানটা ভয়েস রাখছি না, চলো পুরো ভিডিওটি তোমাদের দেখার অনুরোধ রইল।
সাউন্ডের যারা আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো সবার সহযোগিতা না থাকলে আমি এই অনুষ্ঠান করতে পারতাম না। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এই অনুষ্ঠানটা করছি, বছরে একবার আমি এটা করি, সারা বাংলা সঙ্গীত প্রতিযোগিতা। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে কিছু নতুন প্রতিভাকে তুলে আনা, কারণ আমাদের সারা বছরই প্রোগ্রাম থাকে, তো নতুন প্রতিভা আসলে আমরাও খুব খুশি হব, সেই উদ্দেশ্যেই আমাদের এই কম্পিটিশানটা করা। তো আমি সবাইকে অনুরোধ করব আমার সাথে, আমাদের সাথে সহযোগিতা করবেন এবং আমরা অনুষ্ঠানটাকে যাতে সাফল্যমণ্ডিত করে তুলতে পারি। আর আমাদের যে বিচারক মণ্ডলী আছেন, বিচারক মণ্ডলীর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এবার আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি।
এবং তাদের উৎসাহ দানের লক্ষ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের আয়োজনের সাফল্যতা নির্ভর করে আপনার সহযোগী হাতের উষ্ণ স্পর্শে। তাই এবারও এই কর্মযজ্ঞে আপনি আমাদের অন্যতম শরীর, আত্মীয় ও বান্ধব। আপনার হার্দিক উপস্থিত, সক্রিয় অসংগ্রহ অংশগ্রহণ আমাদের প্রাণিত করুক, উদ্বুদ্ধ করুক। শুভ উদ্যোগে আসুন আমরা আরও বেঁধে বেঁধে থাকি, হাতে হাত রেখে শিল্পীকে অভিনন্দন জানাই। আমাদের ইনস্টিটিউটের কর্ণধার সুদীপ চৌধুরী দাদাকে আন্তরিক শুভেচ্ছা জানাই একটি করতালি দিয়ে।
অসংখ্য ধন্যবাদ। তাহলে আমাদের সঙ্গীত প্রতিযোগিতা শুরু করা হচ্ছে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये बात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले के हसीना हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना।
আমাদের পরের যে মুখ্য বিচারক অনিন্দ্য দাকে আমি বলবো স্টেজে আসার জন্য। দেবযানীদি, আপনি একটু স্টেজের ডান দিকে চলে আসবেন। আর সোমাদিকে বলবো স্টেজের ডান দিকে আসতে।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে। শুধু আমার দু চোখ ভরে দেখো তোমারে ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখব আকাশ পারে, পারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে।
হ্যালো, এবার আমাদের আচ্ছা, আমি দেবযানী দিকে স্টেজে ডেকে নেবো, দেবযানী চক্রবর্তী। তা ওনার প্রতি আমরা প্রত্যেকেই সমবেদনা জানাবো এবং প্রত্যেকেই সমব্যথী। তা ওনাকে সমবেদনা যে আমরা জানাবো তার জন্য কিছু কথা বলবেন রেশমিদি, রেশমি রয়। তা ওনাকে আমি স্টেজে ডেকে নিচ্ছি। তারপর আপনারা এক মিনিট, আমরা এক মিনিট নীরবতা পালন করব, করে আমরা আমাদের মূল প্রোগ্রামে ঢুকব।
উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা ও অভিনন্দন। একটু সাউন্ডটা বাড়াও। আমরা সবাই জানি আমাদের ডাক্তার দিদি তিলোত্তমার যেভাবে মর্মান্তিক হত্যা করা হয়েছে, সেটা নিয়ে সারা পশ্চিমবঙ্গে আন্দোলন প্রতিবাদ চলছে। ডাক্তার আমাদের কাছে ঈশ্বরের স্থান, যিনি জীবন দান করেন। আজ সেই ঈশ্বরকে অন ডিউটি অবস্থায় হত্যা করা হয়েছে। কতটা পাশবিক হলে এটা করা সম্ভব। আজ আমরা শিল্পীরা একত্রিত হয়েছি এক সঙ্গীত অনুষ্ঠান করব বলে। এই অনুষ্ঠান দু মাস আগেই ঠিক করা হয়েছিল। অডিশন থেকে শুরু করে হল বুকিং সবটাই তখন কারোরই জানা ছিল না যে এমন একটি ঘটনার সম্মুখীন হতে হবে। আমরা সবাই এই মর্মান্তিক ঘটনায় শোকাহত। আমার কাজ, আমাদের কাজও চলবে এবং লড়াইও চলবে, বিচারের লড়াই।
কথাগুলো কথাগুলো পুরো নেবা, কাটবা না, পুরোটা নাও।
সবাই মিলে একবার গর্জে উঠে বলি, we want justice, we want justice, we want justice. অনুষ্ঠান শুরু করার আগে চলুন সবাই মিলে একটু নীরবতা পালন করি।
গেছি হারাই, স্মরণের বেদনায় কেন
দেবযানী চক্রবর্তী, ওনাকে বলবো একে একে মিউজিশিয়ান দাদাদের উনি যাতে ব্যাচ করিয়ে দেন। গ্রুপ এতে আছেন খুদে শিল্পীরা, ছোট শিল্পীরা যারা পাঁচ থেকে চোদ্দ বছরের মধ্যে আছেন। গ্রুপ বিতে আছে পনেরো তার ঊর্ধ্বে যারা আছেন। আমি বলবো যে গ্রুপ এর প্রথম শিল্পী আরিয়া চক্রবর্তী, পরের শিল্পী শোভা সরকার এবং তিন নম্বর শিল্পী রোহিত মাইতি। তোমরা তিনজনই স্টেজের বাঁ দিকে চলে আসবেন। তা আমরা মূল অনুষ্ঠানে প্রবেশ করছি। আমার প্রত্যেকটা দর্শকদের কাছে, দর্শক বন্ধুদের কাছে আবেদন থাকবে, আপনারা একটু শিল্পীদের উৎসাহ দেবেন করতালির মাধ্যমে, কারণ একজন শিল্পীর কাছে তার অক্সিজেন হচ্ছে আপনাদের ভালোবাসা, অভিনন্দন এবং করতালি। যিনি স্পন্সর করেছেন শুনি একজন সঙ্গীত শিল্পীও, আবার ওনার যে ব্যবসা তার থেকে উনি স্পন্সর করেছেন সুব্রতা ফ্যাশনস। তা ওনাকে বলবো যে উনি দুটো গান গাইবেন, তারপর আমরা মূল প্রোগ্রামে যাব।
का उन्नति का प्यार का चमन, मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। है वतन है वतन है वतन, जाने मन जाने मन जाने मन। है वतन है वतन है वतन, जाने मन। কোথায় যদি না বাসি কেন গায় আমার।
জানিস তো, ওদিকে তাকাস না, আমার দিকে তাকা। ওরা ওই কাকুরা কাকুদের মতো কথা বলবে। ওরা এই টেম্পোটা অনেকটা হাই নিয়েছিল, এই গানটা যা তার থেকে অনেক হাই টেম্পোতে নিয়েছে, এবং তুই খুব সুন্দরভাবে ওটা গেয়েছিস, তুই খুব ভালো গেয়েছিস। তো সুরে একটুখানি একটু একটু ছোটোখাটো প্রবলেম আছে, সেটা তো স্যার ঠিক করে দেবে, ঠিক আছে? খুব ভালো গেয়েছিস তুই। আপনি বলবেন?
পরের শিল্পী শ্রেষ্ঠা দেবনাথ,
দিশা দেব দিশা দেবনাথ,
তারপরে আছে সংযুক্তা দেবনাথ। এখন আপনাদের যে প্রতিযোগী গাইবেন দিশা
দিশা দেবনাথ।
দিশা না দিশা,
দিশা দেবনাথ।
ওখানে যা ওর সঙ্গে। আরে কি কি
নমস্কার, হ্যালো হ্যালো, নমস্কার, আমার নাম দিশা দেবনাথ। তো আজকে আমি দুটি গান গেতে চলেছি। তো প্রথম হচ্ছে গিয়ে ইয়ে রাতে ইয়ে মৌসম এবং পলাশ ফুলের শোভা দেখে।
হ্যাঁ, তোর নাম কি তৃষা না দিশা? তোর নাম তৃষা না দিশা? দিশা।
এখনো স্টেজ ফ্রি হয়নি, দুজনেই তো নতুন, ও তিন চার মাস।
এই তো প্রথম।
ये रातें मौसम नदी का किनारा, ये चंचल हवा। ये रातें मौसम नदी का किनारा, ये चंचल हवा। कहा तूने तूने कि मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें मौसम नदी का किनारा, ये चंचल हवा। ये क्या बात है आज की चांदनी में, ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में। ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें मौसम नदी का किनारा, ये चंचल हवा। सितारों की महफिल ने करके इशारा, सितारों की महफिल में करके इशारा, कहा अब सारा जहाँ है तुम्हारा, मोहब्बत जवां हो खुला आसमां हो, करे कोई दिलदार तो और क्या। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे, तुम्हें दिल दिया है दीवाना किया है, सनम मैं तुम्हारी रहूंगी सदा। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा, ये रात ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। ফুলের শোভা দেখে মনে কত আশা জাগে, বল সখী বধূ আকে কোথা পায়, কেউ তোমার মনের কথা বুঝে নাই, বল সখী বধূ কেনে আসে নাই, কেউ তোমার মনের কথা বুঝে নাই। ভ্রমর বসে ফুলে ফুলে ঝুমকোলতা সুখে দোলে, ভ্রমর বসে ফুলে ফুলে ঝুমকোলতা সুখে দোলে, কে সাজবে খোপাতে মোর ফুল গো, বল সখী বধূ কেনে আসে নাই। পলাশ ফুলের শোভা দেখে মনে কত আশা জাগে, পলাশ ফুলের শোভা দেখে মনে কত আশা জাগে, বল সখী বধূ।
ওই যা নাম আছে না, সে আমাকে সেটা চাকরি করে, প্রধান মুখোপাধ্যায়ের প্রতিবেশী। আমার নাম ছিল হিংসা হয়।
তো আমরা এখন বেরিয়ে যাবো, কেন অনুষ্ঠান শেষে তো অনেকটাই রাত। আর এই যে আমরা হলের বাইরে, তো চলো এখন বাড়ি ফেরার পালা। তো অবশ্যই কমেন্টে জানিও আজকে ভিডিওটি তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে জন্মাষ্টমীর ব্লগে। সবাই সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ।